নমস্কার। MANBHUM SAMBAD Facebook live, পরে ইউটিউবে দেখতে পাবেন। যাদের এই পেজটি ভালো লাগে তারা বেশি করে লাইক করুন, দেখুন, আমাদের সঙ্গে থাকুন। সাহিত্যসভার নতুন দোকান, এটি হচ্ছে আলোচনার শীর্ষক। আপনারা অনেকেই জানেন, আবার হয়তো জানেন না, এ সমাজে এমন কিছু মানুষ আছেন যাদেরকে সাধারণভাবে চেনা যায় না, তার মধ্যে কি প্রতিভা লুকিয়ে আছে। দুদিন আগে একটি ছেলে, ছেলে বলছি আমি এই জন্য, আমার থেকে অনেক বয়স কম বলি ছেলে বলছি আমি, আমার ছেলের থেকেও ছোট, একটি ছেলে এসে বলল, স্যার আপনি তো সাহিত্য টাহিত্য করেন, বই টই লিখেছেন শুনেছি, আর লাইভেও অনেক কিছু বলেন, তো স্যার আমার একটা অনুরোধ রাখবেন? বলি, বলো, কি অনুরোধ? না, অনুরোধ হলো আমি লেখাপড়া বেশি জানি নাই। হ্যাঁ ঠিক আছে, লেখাপড়া বেশি জানো নাই তো কি অসুবিধা হয়েছে, কি করো? বলছে আমি ছাগল পাইকারি করি। বেশ, ওটা খারাপ কাজ কি? ছাগল পাইকারি ভালো কাজ, তাতে রোজগার হয় তো? হ্যাঁ রোজগার হয়। কোথায় পাইকারি করো? না, এই যেখানে ছাগল বিক্রি হয় সেসব হাটে গ্রাম থেকে কিনে তিনে নিয়ে যায় আর ওখানে বিক্রি করি, তাতেই কিছু পয়সা কামাই হয়। আর কোনো রোজগার নেই? না, আর কোনো রোজগার নেই। রোজ হাট আছে? না না বাবু, রোজ নাই, ওই সপ্তাহে দুদিন, কোনো সপ্তাহে 3 দিন হাট পাই, আর দূরে দূরে হাটগুলো আছে, ওই জন্যে যাওয়া হয় না। তো তোমার সংসার চলে যায়? বলছে হ্যাঁ সংসার চলে যায়। তা আপনি আমাকে একটা সুযোগ দিতে পারেন? বলে কিসের সুযোগ?
সুযোগটা হচ্ছে এটাই যে আমি একটা সাহিত্যসভার দোকান খুলব। ওটা কীরকম রে বাবা, সাহিত্যসভার দোকান কীরকম খুলবে? না, আপনাকে একটু সাহায্য করতে হবে। কি করতে হবে? না, আপনার তো জায়গা আছে, ওই জায়গায় আমাকে সস্তা দামে, কম দামে 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো সাহিত্যসভা করতে দিতে হবে। তো তোমার কাছে সাহিত্য প্রেমী লোকজন, সাহিত্য অনুরাগী লোকজন, পাঠক, কবি, সাহিত্যিক আছে? বলছে ওটা জোগাড় করে নেবো। বলি কীরকম জোগাড়, কীরকম করবে? সাহিত্যিক হওয়ার দরকার নেই বাবু আজকাল। আজকাল সাহিত্য টাহিত্য লেখালেখি পড়াশোনার কোনো দরকার নেই। এই ধরুন আমি ছাগল পাইকারি করি, কিন্তু আমি কোনো ছোটোখাটো সাহিত্যিক নই। নিজেই বলছে আমি ছোটোখাটো সাহিত্যিক নই, আমি কিন্তু অনেক অনেক কবিতা লিখেছি। বলে সে কবিতাগুলো কোথায়? বলছে কবিতাগুলো সব আমার কাছে আছে, হাতে লেখা আছে, সাদা খাতায়। বলি সাদা খাতা তো সাদাই হয় রে বাবা, আবার সাদা খাতায় কি হাতে লেখা আছে? তো সেগুলো তুমি কি করতে চাইছো? ওইটাই আমি বিক্রি করব। বলি বিক্রি করবে আবার কীরকম? বলছে হ্যাঁ আমি বিক্রি করব, আমার ওই লেখাগুলো আমি বিক্রি করব খুব কম দামে। এই জন্যে আমাকে সাহিত্যসভার একটা দোকান খুলে দিতে হবে। আমি মোটামুটি মাসে 8-10 দিন এরকম দোকান চালাবো। আপনি 2 ঘন্টা 2.5 ঘন্টার জন্যে আমাকে জায়গা একটা দেবেন, চেয়ার টেবিল যেন থাকে, আর কিছু পয়সা কড়ি দিয়ে আমি অবশ্য আপনার চা বিস্কুট যাতে বিক্রি হয় সেটা করে দেবো। মানে চা বিস্কুট চা পকোড়ি যা করে দেবেন সেটার পয়সা আমি দিয়ে দেবো, আর বাকি ইলেকট্রিকের খরচা দিয়ে দেবো। আর ভাড়া, না ভাড়া আমি দিতে পারবো নাই, ওই জন্যই তো আপনার কাছে আসা। ঠিক আছে, তাই হলো। তা তাতে তোমার কি লাভ হবে? বলছে আমার লাভ হবে এই যে খাতায় লেখা আছে। বলি কতগুলো লেখা আছে? এখন পর্যন্ত আমি ৫,৫০০ লিখেছি। বলে কি আছে, শুধু কবিতা? বলছে না, কবিতাও আছে, ছোট গল্প আছে, বড় গল্পও আছে। তো সেইগুলা আমি বাজার করব, ওই দোকান আমি বিক্রি করব। কে কিনবে তোমার ওগুলা? বলছে কেনার, আপনি দেখবেন না লাইন লেগে যাবে। বলি বাবা তোমার অভিজ্ঞতা তো দারুণ। বলি কীরকম অভিজ্ঞতা? একটা গল্প শোনালো আমাকে। সেই গল্পটা আপনারা কেউ ইয়ার্কি ভাববেন না যে আমি এটা ইয়ার্কি করছি, আমার কাছে নাম ধাম সব আছে, ঠিকানা আছে, সব আছে।
এবং আগামী এক সপ্তাহের মধ্যে সে একটা সভা করতে চাইছে, সেটাও মোটামুটি ঠিক করে গেছে। আমার ওই শ্বেতপলাশ রিসোর্টে হবে, সেটা সভা করবে। তা এখানকার এখন কবি সাহিত্যিকদেরকে ডাকবে কি না ডাকবে আমি ওসব জানি না, আমি ওটা বলতে পারবো না। ওই ব্যাপারে আমার কোনো উৎসাহ নেই। ও করবো বলছে, করতে দেবো আমি, এইটুকু জানি। তাতে যদি ওর কোনো লাভ হয় তো ঠিক আছে, করো। আর যারা আসবে তারা আমার ইয়েটা দেখবে, রিসোর্টটা আর কি, এটুকুই হবে। তা বলছে ও যে আমার কোনো চিন্তা নাই, আমি সব লোকজন আমার সব আছে, সেই লোকজন আসবে আর সেই লোক আমার হয়ে ভজন করবে। ভজন করবে মানে কি না, বলছে আমি যে কবিতা বা লেখা বা গল্প বা বড় গল্প লিখেছি সেইগুলা সে বলবে যে এই এই জিনিস। বলি, তাতে লোক জানবে কী করে? বলছে যারা আসবে তারা প্রচার করবে, তাদের সবার ইউটিউব চ্যানেল আছে, তারা আমার হয়ে প্রচার করবে, তাতেই আমার এইগুলো বিক্রি হয়ে যাবে। বলছি, বিক্রি তোমার নামে হবে, তাহলে তো ওদের লেখা কী বলছে? বলছে, না, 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 আমার কোনো নাম থাকবে না, যে নিবে তারই নাম হবে, যার যেটা পছন্দ সেটাই নেবে। দোকান তো, সাহিত্যসভার দোকান, তো দোকানে বিভিন্ন রকমের জিনিসপত্র থাকবে, তাতে যার যেটা পছন্দ সেটা সে নিয়ে নেবে, পয়সা লাগবে। বলি, কীরকম দাম টাম বলো তো শুনি। বলছে, কবিতার দাম বাবু 50 টাকা। এত সস্তা? আর গল্পের কত দাম? না, গল্পের দাম 100 টাকা। আর কি আছে তোমার? বলছে, না, একটা বড় গল্প আছে। ওটার কত দাম? না, ওটার দাম 300 টাকা। তোমার বুদ্ধি তো ভালো বাবু, তুমি করতে পারবে মনে হচ্ছে। এর আগে কোনো অভিজ্ঞতা আছে? তুমি এরকম দোকান করেছো বা কেউ এসে তোমার লেখা কিনেছে? বলছে, অভিজ্ঞতা আছে, তবে পয়সা ঠিক মতো দেয় নাই। যেমন একটা কলকাতার বাবু এলো, কাঁটাডির হাটে আমার সঙ্গে দেখা হলো। তা আমি ওই একটা কাগজে লিখে, ছাগল ফাগল নিয়ে গেছিলাম তো, কাগজে লিখে আর আমি ওটা পড়ছিলাম। তো তার হয়তো খেয়াল করেছেন তিনি যে আমি পড়ছি দেখে, এসে বলছে, দেখি তুমি কি পড়ছো। না, একটা সঙ্গে সঙ্গে ফটো নিয়ে নিল, সঙ্গে সঙ্গে ওটা ফটো নিয়ে আমাকে ওই 25 টাকা ধরাই দিল ওই ফটো। তাইলে ফটো নিয়ে গেল যখন, তখন ওইটাই ধরে নিলাম আমি বিক্রি, তো 25 টাকা আমার কাছে দিয়ে গেল। এরকম আরও দু একজন নিয়েছে, তবে পয়সা ঠিক মতো দেয় না। এইবার আমি ভাবছি পুরোপুরি দোকানের মতোই করব, যাতে আমার কিছু রোজগার হয়। আর এই ছাগল পাইকারিটা সবসময় ভালো হচ্ছে নাই তো, কখনো দাম কমে যাচ্ছে, কখনো দাম লোকসান হয়ে যাচ্ছে, কখনো ওটা আমি সামালতে পারছি না। সেটার থেকে যদি মুক্তি পাওয়া যায়, কিছু রোজগার হয়। তা বলে ছাগল পাইকারি আমি ছাড়িয়ে দেবো নাই, সেরকম কোনো বাসনা নাই ছেড়ে দেবার মতো, কারণ ওটা রোজগার আছে, তবে যখন যেমন আর কি। যেমন ধরুন মনসা পূজার সময় পাঁঠা ছাগলের ভীষণ ডিমান্ড, তাতে আমাদের বেশ ভালো রোজগার হয়ে যায়, বিরাট রোজগার হয়ে যায়। এরকম কিছু কিছু আছে। তারপরে শিবের গাজন, যখন শিবের গাজন হয় তখন ওরকম পাঁঠার খুব চাহিদা হয়, কালী পূজায় পাঁঠার খুব চাহিদা হয়। এই যখন চাহিদা বেশি থাকে তখন আমার কিছু রোজগার হয়। আর বাকি দিনগুলো ভাবছি যখন থাকবে না, তখন এই রকম সাহিত্য সভা করে আমার ওই যে লেখাগুলো আছে, আর আমি তো এখন লিখেই চলি, রোজই লিখি, কিছু না কিছু লিখি, সেই লেখাগুলো যদি বিক্রি হয় তাহলে বেশ কিছু আমদানি হবে, আমার অবস্থাটা ভালো হবে। এ বাবা, দারুণ বুদ্ধি তোমার! এরকম বুদ্ধি যদি আরও কিছু থাকে লোকের, তাহলে তো কোনো চিন্তাই কারণ নেই। কারণ এখন তো বাজার যা হয়েছে, পুরুলিয়ার বাজার বিশেষ করে, সাহিত্য একদম সর্বত্র, জলে স্থলে অন্তরিক্ষে কোথায় নেই। কেউ যে ফুটিয়ারি ড্যামে নৌকায় নৌকা বাইতে বাইতে কবিতা পাঠ করছে, কেউ যে ওই আপার ড্যাম লোয়ার ড্যামে সেখানের ওই রেলিং ধরে ধরে কবিতা পাঠ করছে, কেউ আবার চলে যাচ্ছে মুরগুমা ড্যামের ওই পাড় দিয়ে হাঁটতে হাঁটতে কবিতা পাঠ করছে, কেউ আবার সোনাঝুরির জঙ্গলে যে এইখানটায় এই গঙ্গার এই পাশটা একটা সোনাঝুরির গাছের কতগুলো গাছ আছে, সেইখানটায় যে কয়েকজন মিলে বসে গেল শতরঞ্জি পেতে, আর তাতে কবিতা পাঠ হচ্ছে। তাহলে কবিতা পাঠ, গল্প পাঠ এই যদি সর্বত্র হয়, তাইলে এটা সাজানো গোছানো দোকানে যদি আমি বসি, তাহলে কেন হবে না বলুন তো? কারণ বেশিরভাগ তো কবিতা আজকাল কবিরা টুকরি করেই লেখে, আর বেশিরভাগ লেখকই তো এর গল্পের গল্প। ওই তো বাবু আমি একটা পড়লি, কে এক বাড়ই না কে একটা লিখেছে যে কোন একটা প্রফেসর নাকি বড় কবি বটে, তার উপন্যাস নাকি কপি করে লিখে দিয়েছে। তো এরকম তো আছেই। আবার একজন কেউ বলছে যে এখানে কোনো একটা ওই মন্দির টন্দির ইত্যাদি ইত্যাদি জৈনী ফৈনি এইসব নিয়ে সে তার লেখা কপিগুলো করিয়ে নাকি সে কে ডক্টরেট পেয়ে গেল, কে ইয়াং পেয়ে গেছে, যে যা পাচ্ছে পেয়ে যাচ্ছে, বই বড় বড় বই পেয়ে যাচ্ছে। তো তাইলে আমার লেখাগুলো যদি ভালো না হয় তাহলে কলকাতার বাবুটা কিনতো নাই। <clears throat> কলকাতায় তো বাবু সাহিত্য বেশি, এখানে যতই ফুটানি যে যাই করুক, তাহলে আমার লেখা নিশ্চয়ই ভালো হচ্ছে।
তো তোমার লেখা কি এখন একটা আছে? বলছে, না বাবু, 2-4 দিন পরে আপনাকে দিয়ে যাব, 8-10টা লেখা দিয়ে যাব, যদি ভালো লাগে তো আপনার কাগজে ছাপিয়ে দেবেন, আমাকে কোনো দিতে হবে নাই। বলি, দেওয়ার কোনো প্রশ্নই নেই রে বাপ, আমি তো কাউকে দিয়ে লেখালেখি লিই নাই। তো তুমি ঠিক আছে তাহলে আইসো, দিয়ে যাবে। তা আমার বেশ ভালো লেগেছে। এইরকম যদি সাহিত্যের প্রসার হয়, তাহলে ধরুন পুরুলিয়া পশ্চিমবঙ্গের মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহিত্যস্থান, সাহিত্য চর্চাস্থান হয়ে উঠবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সাহিত্যিকদের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাবে। এখন তো পাড়ায়, অলিতে গলিতে, কোথাও মানে রাস্তায় ঘাটে, ডুংরিতে, পাহাড় কোলে, বাঁধের ধারে, স্কুলে, কলেজে, তারপরে তোমার ওই ঘাস জঙ্গল, ওই কি বলে ওটাকে, ঘাসের জঙ্গল, ঘেঁষ না ঘাস কিছু একটা বলে, ওই রকম কাশির মতো উঠে আর কি, সেই সব, সেই জঙ্গলে, নদী ঘাটে সর্বত্র কবিতা পাঠ হচ্ছে। তাহলে অসুবিধা কোথায়? কবিতা পাঠ হচ্ছে, সাহিত্য চর্চা হচ্ছে, লেকচার চলছে, ভাষণ হচ্ছে, আবার ফেসবুকে বড় বড় ছবি দেওয়া হচ্ছে, সেই ছবিতে তার কমেন্ট করে দারুণ, অসাধারণ, মন ছুঁয়ে গেল, অনবদ্য সৃষ্টি ইত্যাদি ইত্যাদি হচ্ছে। তো বাবু, আমারও তো এরকম হবে। এরকম যখন হবে তখন এই সুযোগ আমি ছাড়ব কেন? ঠিক বলেছ, তুমি তাই করো, কোনো অসুবিধা নেই, আমি তোমার সঙ্গে আছি, কোনো অসুবিধা নেই, তুমি করো। তবে বাবু, আমাকে কিন্তু জড়াবে নাই, আমি তোমাকে জায়গাটা দিয়ে দেবো, জায়গাটা দিব, চেয়ার টেবিল মানে ওই সোফা তোফা রাখাই আছে, ওইগুলোই ব্যবহার করবে। দেখো, ময়লা টয়লা করে দিও না, তুমি ওই সব পাইকারকে নিয়ে আসো না, ওই যারা লেখালেখি করে সেরকম লোককেই নিয়ে আসবে। তোমার ভজন গাক, তাতে আমার কোনো যায় আসে না। এইটি তুমি করো, করো দেখি। তা বাবু, এই যে তুমি সভা করতে চাইছো, সেই টাকাটা কোথার থেকে আসবে? বলছে, কোনো টাকা লাগবে না বাবু, কোনো টাকা লাগবে না। টাকা ওই যা ছাগল পাইকারি করে যা পায়, আর যারা আসবে তারা কিছু 10-20 টাকা করে দিলেই আমার চা পকোড়ির হিসাবটা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আপনার ভালো লাগলে আপনি থাকবেন, আপনাকে কিছু করতে হবে নাই। আর যদি আমাদের প্রোগ্রাম ভালো লাগে, দোকানের জিনিসপত্র যদি ভালো, জিনিসপত্র মানে তোমার আবার জিনিসপত্র কি, ওই যে লেখাগুলো, লেখাগুলো যদি ভালো লাগে তাহলে দু একটা লেখা নেবেন।
সেটা আমার নামেও ছাপতে পারেন, যে কোনো লোকের নামে ছাপতে পারেন, কোনো অসুবিধা নেই। ওর জন্যে আপনাকে কিছু দিতে হবে না। খুব ভালো, খুব ভালো, খুব ভালো। তাহলে এই কথাই রইল। তুমি এবার এসো বাবা, আমাকে যেতে হবে কোথাও, কোনো কাজে আছে, কাজ আছে। কোন জায়গায় যাবো এখনও ঠিক হয়নি, তবে যেতে হবে। তুমি আসো, ভালো থাকো। তোমার নামটা কি যেন বললে? ও আচ্ছা, ফোন নাম্বারটা লিখে দাও, ফোন নাম্বারটা কাগজে লিখে দাও, নামটা লিখে দাও, ফোন নাম্বারটা লিখে দাও, ঠিক আছে? যোগাযোগ করে আসবে। আচ্ছা বাবু, আচ্ছা। এটা হলো নতুন দোকানের গল্প। এখন এটা গল্প নয়, এটা একটা বাস্তব। হয়তো হবে, যদি ছেলেটাই ফিরে আসে তাহলে হবে। এখন ছেলেটা ফিরে আসবে না সবই গল্প করলো, কিন্তু খাতাটা তো বাবু দেখাইলো, খাতাটা তার আছে। আর খাতার থেকে বার করে একটা কবিতাও কিন্তু পড়ল। এখন ব্যাপারটা হচ্ছে, আমি কোনো কাগজপত্র রাখিনি, ওই দেখলো, শুনলাম, চলে গেল। এরপর কবে আসে কি না আসে সেটা অপেক্ষা করি, দেখা যাক। এটা হলো আজকের এই গল্প। এখন এই গল্পের মধ্যে এই এপিসোডটা শেষ হলো। আপনারা সবাই জানেন, গতকাল বিহারে প্রথম দফা নির্বাচন হয়ে গেল। প্রথম দফা নির্বাচনে নাকি দারুণ সাফল্য বিজেপি জোটের, এবং বাম্পার ভোটিং হয়েছে। কোনোদিন 55%-এর বেশি ভোট বিহারে হয়নি, এবারে 64-65% ভোট। সেই ভোট হয়তো আরও বেড়ে যাবে, নির্বাচন কমিশন হয়তো আরও বাড়িয়ে দেবে। তাহলে বিহারে ক্ষমতার কোনো পরিবর্তন হচ্ছে না, হয়তো মুখ্যমন্ত্রীর পরিবর্তনটা হবে। বিজেপি এবার হয়তো নীতিশ কুমারকে আর মুখ্যমন্ত্রী করবে না, আবার করতেও পারেন, বোঝা মুশকিল কি হবে না হবে। একটা খুব ভালো কথা বলেছেন জ্ঞানেশ কুমার, আর কিছু না করুন, একটা জিনিস করেছেন। এসআইআর হয়ে গেছে বিহারে। এসআইআরে যাদের নাম কাটা গেল তারা কেউ আপিল করলো না। যাদের নাম কাটা গেল তারা হয়তো চুমচুম বাজালো, ঠিক করেছো, আমার নামটা কেটে দিয়েছো, ভালো করেছো। যাদেরকে মরে গেছে বললে নাম কেটেছে, তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তারাও বলছে হ্যাঁ বাবা ঠিক আছে, ঠিক করেছো। যারা ডুপ্লিকেট ভোটার তাদের তো আর চেনা জানা নাই যে কে ডুপ্লিকেট আর কে নাই, সেটা বোঝা মুশকিল। এখন ঘটনা হলো, একটা খবর দেখলাম মিডিয়াতে, সে খবরে কি লেখা আছে? খবরটাই লেখা আছে, একজন বিজেপির নেতা বলছেন, বিজেপির হতে পারে আবার নাও হতে পারে, বোঝা খুব মুশকিল। এই মিডিয়ার যেসব দেখা দেখায় সেগুলোকে সব যে বিশ্বাস করবেন তার কোনো কারণ নাই। তিনি বলছেন, রাহুল গান্ধী যখন ব্রাজিলিয়ান মডেলের ছবি দেখালেন, সেই ব্রাজিলিয়ান মডেল তিনি প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন তিনি ভারতে আসেননি। কাজেই রাহুল গান্ধী যে ছবিগুলো দেখালেন সেগুলো সব ভুল। আরে বুড়বক নেতা, রাহুল গান্ধী ছবি দেখিয়েছেন আর সেই মডেল বললেন আমি ভারতে যাইনি, তাহলে তার মানে কি দাঁড়ালো যে ওই ছবিগুলো মিথ্যা? ছবিগুলো তো ঠিক। ওই লেডিস, ওই মহিলা মডেল বলেছে যে আমার কপালেই ভালো, কারণ তা নাহলে ভারতে আমার ছবি এত জায়গায় কেন পোস্ট হলো? তার মানে তিনি খুব খুশি হয়েছেন যে তার ছবিও ভারত না যাওয়া সত্ত্বেও তার ছবি ব্যবহার করেছে কেউ। তো সেই নেতা যিনি এটা বলছেন, তার মাথায় যে গোবর আছে, গোমূত্র পানকারী, এছাড়া যে এরকম বুদ্ধি হতে পারে না, এটা অন্তত নিশ্চিত হওয়া গেল যে তার মাথায় গোবর আছে, আর গোবর আর গোমূত্র খেয়েই তিনি জীবন কাটান, তা নাহলে এরকম বুদ্ধি হতো না। ব্রাজিলিয়ান লেডি বলছে যে আমি ভারতে যাইনি, তাহলে যে ছবিগুলো ইলেকশন কমিশনের কাগজ থেকে বেরোচ্ছে, দেখা যাচ্ছে, সেই ছবিগুলো ঠিক নয়। কি সুন্দর যুক্তি! সব কিছু ঠিক আছে, কিন্তু বাবা, রাহুল গান্ধী তো বিজেপি নির্বাচন কমিশনের কাগজপত্র নিয়ে বলেছে, তো নির্বাচন কমিশন কেন এ নিয়ে বলছে না? বিজেপির নেতারা কেন বলছেন? কিরেন রিজিজু একজন মন্ত্রী, তিনি এবারে অনুরাগ ঠাকুরকে সামনে আনেননি। অনুরাগ ঠাকুর হয়তো এবারে টায়ার্ড হয়ে গেলেন, আর বকতে পারছেন না। কিরেন রিজিজু বলছে প্রতিক্রিয়া, ওই যে হাইড্রোজেন বোম বা যাই হোক রাহুল গান্ধী, সেসব নিয়ে তার কোনো প্রতিক্রিয়া নেই, তার নিয়ে কোনো জবাবও নেই, তার নিয়ে কোনো কথাও নেই। তিনি কি বলছেন? <coughs> রাহুল গান্ধী যখনই কিছু আসে তখনই চলে যায় বিদেশ, যখনই কোনো সমস্যা আসে তখনই চলে যায় বিদেশ, পার্লামেন্টে চলছে বিদেশ, ইলেকশন চলছে বিদেশ, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ চলছে, কিন্তু তিনি বিদেশ চলে যান। আরে, বিদেশ চলে যাওয়ার সঙ্গে এই অভিযোগটার কি সম্পর্ক? তো অভিযোগটা নিয়ে তুমি বলো, যদি মুখপাত্র হিসাবে, নির্বাচন কমিশনের মুখপাত্র হিসাবে তুমি বলতেই চাও, আর নির্বাচন কমিশন আর বিজেপি যখন সবই একাত্ম হয়ে আছে, তখন বলাই স্বাভাবিক, এইরকম জবাব দিতে হতো যে ওগুলা যা বলছে সব মিথ্যা, ওগুলা নির্বাচন কমিশনে কিছু নেই, আমি নির্বাচন কমিশনের মুখপাত্র, বললেই তো ল্যাঠা চুকে যেত। কিন্তু তা নয়, তা নয়। তিনি ধান ভানতে শিবের গীত। যে প্রশ্ন উঠেছে তার কোনো জবাব না তো আছে বিজেপির কাছে, না আছে জ্ঞানেশ কুমারের কাছে। জ্ঞানেশ কুমার কি জবাব দেবে?
একজনের নাম 200 জায়গায় আছে, কি জবাব দেবে? একজনের ছবি 200 জায়গায় ব্যবহার হয়েছে, এক মডেলের নাম 22 জায়গায় আছে, 22 জায়গায় ভোট পড়েছে বলছে, সেটা তো তদন্ত সাপেক্ষ। এখন তদন্ত করার কাজটা তো কে করবে? কিছু কিছু আবার বুড়বক, আমি বুড়বক বলছি এই জন্যেই যে বলছে কোর্টে যাচ্ছে না কেন রাহুল গান্ধী, দেখাচ্ছে কেন? আরে বাবা, 2023-এ তো তোমরাই আইন করেছো, আইন করে বলে দিয়েছো নির্বাচন কমিশনারের বিরুদ্ধে কোনো মামলা কোথাও করা যাবে না। 2023-এ তো আইনটা পাল্টেছ, তার আগে তো পাল্টাও নাই। তাহলে 2023-এ যে আইনটা হয়ে গেছে, সেই আইনে যখন ইমিউনিটি পেয়েই গেছে, মানে রক্ষা কবচ, মানে কর্ণ যেমন ব্রহ্মাস্ত্র ইত্যাদি ইত্যাদি কবচ টবচ সব এরকম বহু আমাদের দৈত্য দানব থেকে শুরু করে যারা যোদ্ধা, বড় বড় যোদ্ধা, তারা অনেকেই কবচ বরদান হিসাবে পেয়েছিলেন। সেই কবচই আমাদের দেশের সরকার নির্বাচন কমিশনারকে দিয়ে দিয়েছেন। তাহলে রাহুল গান্ধী সুপ্রিম কোর্টে যাবে কি করে? সুপ্রিম কোর্ট তার কাছে, তিনি বলছেন সুপ্রিম কোর্ট কে? না, সুপ্রিম কোর্ট হচ্ছে জনতা, জনতার থেকে বড় সুপ্রিম কোর্ট নেই। সুপ্রিম কোর্টে তো একটা কেস আছে, একটা কেন, দুটা তিনটে কেস আছে। কোন কেসের কি রায় হলো? কোনো রায় হয়নি। রায় হবে কি করে? রায় হচ্ছে না এই জন্যেই যে সবাইকে, সবার ফাইল তৈরি করেছে বিজেপি, বিজেপি সরকার, এবং সবাইকে ট্রোল করছে, সবাইকে ধমকি, পরোক্ষে ধমকি। তাহলে সেখানে বিচারপতিরা ভয় পেয়ে যাচ্ছেন। বিচারপতিরা সরকারের ফেভারে রায় দিতে হবে ভেবে তারা বলে দিচ্ছে, ঠিক আছে, আমি আর এটা শুনবো না। এসব কাণ্ড কারখানাগুলো চলছে। তো এটা একটা টিপ্পনি হলো আর কি, মানে আজকের আলোচনার শেষটা একটু ওই অম্লমধুর শেষে যেমন সেই কি চাটনি না কি দেওয়া হয় না, সেরকম চাটনি একটা দেওয়া হলো। সেই চাটনি খেয়ে জিভ ঘষতে ঘষতে আপনারা বাড়ি চলুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম দু একদিন মজার গল্প আরও শোনাবো, মজার গল্প শোনাবো, মজার কথা শোনাবো, মজার ঘটনা শোনাবো। আপনারা আমার সঙ্গে থাকুন। নমস্কার। যারা ছিলেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবার আগামীকাল অন্য কোনো বিষয়ে আলোচনা করব। আপনারা আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।